আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আসলে অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, প্রায় পনেরো থেকে বিশ দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। তো আসলে একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, একটু ঝামেলার ভিতরে ছিলাম, সব কিছু মিলে ঝিলে ভিডিও দিতে পারি নাই। যাই হোক, তো আশা করছি এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন এম এ টিভি চ্যানেলে। তো আজকে মূলত বলা হবে আমার মাছের আপডেট খবর। সেই যে কবে একটা ভিডিও দিছিলাম, ভিডিওতে বলা হয়েছিল যে বাধ্য হয়ে মাছ বিক্রি করছি। এখন আসলে বিক্রি করা হয়েছে কি না, কতগুলা বিক্রি করছি সেটা মূলত আজকে বলবো, এবং বিক্রি তো মাছ করছি এবং কেমন দাম দিয়ে বিক্রি করছি, কত টাকার মাছ বিক্রি করছি, সব কিছু পরবর্তীতে অন্য আর একটা ভিডিওতে বলবো। তো যেটা বলছিলাম, মাছ বিক্রি করার কথা ছিল এবং ফাইনালি মাছ বিক্রি করছি। তবে আমার কিন্তু মাছ বিক্রির ডেট ছিল আগামী মাসে, অর্থাৎ জুলাই মাসের চোদ্দো তারিখ থেকে মাছ বিক্রি করার একটা টার্গেট করছিলাম, কিন্তু বাধ্য হয়ে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, সেই কারণে মাছটা এক মাস আগে বিক্রি করা লাগছে। অর্থাৎ জুলাই মাসের এগারো তারিখ থেকে মাছ বিক্রি করছিলাম আমি, কিন্তু সেটা বিক্রি করার কথা ছিল না ওই যে বৃষ্টির কারণে। তো আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। এই মুহূর্তে যদি বলতে চাই, আমাদের ওই অঞ্চলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যা কিনা ইতিহাসের সেরা বৃষ্টি। ইতিহাসের সেরা কেন বললাম, যেমন আমরা এই পর্যন্ত কোনো দিন দেখি নাই আমাদের রাস্তার উপরে পানি উঠতে, বৃষ্টির সময় রাস্তার উপরে, নদী থেকে রাস্তার উপরে পানি উঠতে কখনো দেখি নাই, কিন্তু এবছর সেটা আমরা দেখেছি। অর্থাৎ আমাদের ফুল রাস্তার উপরে পানি ছিল, এখনও পর্যন্ত পানি আছে, এখনও বৃষ্টি হচ্ছে, মাসে মাঝে কিছুদিন হয় নাই, তো গত দুই থেকে তিন দিন আবার বৃষ্টি হচ্ছে এবং খুব বেশি বেশি হচ্ছে, ঠিক আছে। তো এই বৃষ্টিতে শোল মাছ চাষ যারা করছেন, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি না সেটা আপনারা জানিয়ে দিয়েন কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এলাকার খবর যদি আমি বলতে চাই, তার আগে বলে রাখি, এই যে এই যে যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু এখান থেকে আরও দেড় মাস আগের ভিডিও, ঠিক আছে। তখন আর কি আমরা জাল দিয়ে চেক দিচ্ছিলাম যে মাছের অবস্থা কি, মাছ সুস্থ আছে কি না। এবং ওই যে পুকুরে দেখেন আমি আর কি পুকুরের ভিতরে দাঁড়িয়ে আছি, আমি আর কি পুকুরে একটু লাফালাফি করছিলাম পানিতে নেমে। এটা করতে হয়, কেন করতে হয়, কেন করছি সেটা আপনারা অনেকেই জানেন। তো আমি যেমনটা করছি আপনারাও ঠিক এমনটা করবেন আপনাদের শোল মাছের পুকুরে, তাহলে খুবই ভালো হবে। এই যে আমার শ্বশুর ফাদার, সে হচ্ছে জাল দিয়ে মাছ ধরতেছিল, কিন্তু মাছ তো ধরা পড়ছে, তার সাথে সাথে হাঁসের দুইটা বাচ্চাও ধরা পড়ছে। পুকুরে পানিতে ছিল, জাল ফেলাইছে, জালের ভিতরে আটকে গেছে ওরা, ছোট বাচ্চা। যাই হোক, তো এই যে জাল ফেলানো হয়েছিল, তো দেখেন খুব সম্ভব শোল মাছ ওঠে নাই জালে। তার কারণ শোল মাছ এমনই, ওরা এই জাল ফেলাইলে ওইভাবে জালে শোল মাছ আসে না, খুবই কম, মাঝে মধ্যে ভবিষ্যৎ দুই একটা, তবে অনেকগুলা তেলাপিয়া মাছ উঠছিল আর কি। যাই হোক, তো যেটা বলছিলাম যে আমাদের এলাকার খবর যদি আমি বলতে চাই শোল মাছ চাষিদের, তো আমাদের এলাকার বললাম না এই বছর খুবই বৃষ্টি হয়েছে, তো আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ, এক কথায় খুবই খারাপ। আমি পরবর্তীতে কয়েকটা ভিডিওতে দেখাবো যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে এবং কি পরিমাণ পানি আর কি উঠছে পুকুরে অথবা তার উপরে, সেটা দেখাবো। তো আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ, অনেক চাষির অনেক চাষি ভাইয়ের মাছ বের হয়ে চলে গেছে আর কি। এমনও গল্প শুনছি কারোর কারোর মানে বেশিরভাগ মানুষের অর্ধেক অর্ধেক মাছ বের হয়ে গেছে। দেখা যাচ্ছে দুই হাজার আছে, ওই দুই হাজার ছিল, সেখান থেকে হয়তো এক হাজার অথবা আটশো পিস এরকম বের হয়ে চলে গেছে। আবার এমনও গল্প শুনছি যে বেশিরভাগ মাছই চলে গেছে, আবার কারোর কারোর সব মাছ চলে গেছে, এরকম গল্প শোনা গেছে। তার কারণ অতিরিক্ত বৃষ্টি তো দেখা যাচ্ছে কোনোভাবে আর কি ট্যাকেল দিয়ে রাখা সম্ভব না, এই জন্য বেশিরভাগ চাষিদের মাছ বেড়ে গেছে। তবে আমি তো এটা বলছি শোল মাছ চাষিদের, তাই না? তো তার পাশাপাশি আমাদের ওখানে তো মাছের ঘের আছে অনেক, হচ্ছে অনেকগুলো মাছের ঘের আছে এবং খুব বেশি সাদা মাছ যেটাকে বলি আমরা বাংলা মাছ, এগুলা চাষ হয়। তো আমার নিজেরও তো একটা ঘের আছে, ছোট একটা ঘের আছে পাঁচ বিঘা। তো আমাদের যতগুলা ঘের ছিল এতদিন মনে করেন ঘের ছিল, কথার কথা যে একশো ঘের ছিল, কিন্তু এই বন্যার সময় সেই একশো ঘের হয়ে গেছিলো একটা, একশো ঘের মাত্র একটা হয়ে গেছিলো। তাহলে বোঝেন, তার মানে পুরা ঘের একদম সাগর হয়ে গেছিলো।
পুরা ঘের সাগর হয়ে গেছিলো। আমার মাছ আপনার কাছে গেছে, আপনার মাছ আমার কাছে আসছে, মানে এইভাবে একদম একটা এলোমেলো অবস্থা হয়ে গেছিলো। এটা হচ্ছে বাংলা মাছের খবর। বাংলা মাছে মোটামুটি বেশি ক্ষতি হয়েছে, আর শোল মাছে অতটা ক্ষতি হয় নাই, তবে কারোর কারো অর্ধেক মাছ বেড়ে গেছে, কারোর কারোর সব মাছ বেড়ে গেছে। এবং যদি আমি আমার খবর বলতে চাই, আলহামদুলিল্লাহ, মানুষের এত সমস্যা হওয়ার পরেও আমার কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমার পুকুরের পানি দেখাবো কি পরিমাণ পানি হয়েছিল। আসলে অত পরিমাণ আমার পুকুরের পাড়ের উপরে পানি ছিল, মোট কথা প্রায় এক হাতের মতো আমার পুকুরের পাড়ের উপরে পানি ছিল। ওদেরকে আটকে রাখতে অনেক কষ্ট হয়েছে, তারপরে আর কি চেষ্টা ছিল এবং আল্লাহর রহমত ছিল, আল্লাহর খাস রহমত ছিল, এই জন্য আমাদের মাছের বেরোয় যাইতে পারে না। এক আমরা বলতে পারি যে আমাদের একটা মাছ বাইরে চলে যায় নাই, এটা আমরা বলতে পারবো। কিন্তু মাছ খুব বেশি লাফালাফি করছিল, আমাদের লাফালাফির কারণে আমাদের একটা ক্ষতি হয়েছে। সেটা হচ্ছে খুব বেশি বেশি যখন বৃষ্টি হয়েছিল তখন খুব বেশি বেশি লাফালাফি করছিল, এবং খুব বেশি লাফালাফি করার কারণে আমাদের মাছের বেশিরভাগ মাছের স্কিনে ওই যে শীতের সময় ঘা হলে যেমন হয়ে থাকে, ঠিক ওইরকম সমস্যা হয়ে গেছিলো। যাই হোক, সেটা পরবর্তীতে ভিডিওতে দেখাবো একের পর এক। তো ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য এম এ টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।